তোমার খোয়ানি তোমার দগদগা।
হ্যাঁ।
দেখা যাচ্ছে মানছে বলে সাইড হলে তোমার সল।
বাবা এসান কইলে আল্লাহ খরচ নাই, আর আল্লাহ ব্যাগ কিনতে পারে, ইয়াতে কিচ্ছু দরকার নেই। ও নবিদা, তুই বউয়ে কিলে টেনশন করতে লাগছো? কি হইতে আইলে তুমি বইরে মন্ডল খালা করি রে কি রে ভাই? আমি বুঝিলাম কোরবান এসে তুই বাড়ি যাবে না।
হয় আর কথা কোরবান আসে বাড়ির জায়গা না।
তো তুই কোরবানি দিবে না ভাই, তোমার ফল বিদেশে আছে, তোমার ফল কোরবানি করো বলে শুনি না, তুই হইলে জানো না রে।
ফল কোরবান করার খারলে করার খাল লগে পরামর্শ করছি, ইয়ের ফল জানা জানি না।
ইবা হইলে হতা আবার তুই জন্ম দাদা, তুই বাপ, তোমার পরামর্শ করে খাল পরামর্শ করিব।
ইয়ে আয় কেন হইলাম ইয়েন তুই যা জিজ্ঞাসা কই মাথায় না টেনশন আছে।
ইবে কখনো হতো নেই।
খাল লগে পরামর্শ করে, খাল লগে কোরবান করে, কি করে ন করে ইয়ে নাই না জানি।
পয়সা ইবে কখনো যুক্তির হতা।
আয় তোমার খেয়ালে বুঝাইয়ে মার মনের কথা।
পয়সা কি হয় ওয়া আই নবুঝি। এবার হুয়া দুয়ো হওয়া বিদেশত, দুয়ো হওয়া বিদেশত টিয়া ভাড়াইয়ে কোরবানি দেয় বাড়ির মেয়েদের এদিন না রে হইলো ইয়াই বে হদ হয় যাবে কিচ্ছুই না জানে বাড়ি যেত নো তে মাথা গরম ইউ আইসে আল্লাহ পরামর্শ করতে আড়ে আইরে বইরা আল্লাহ কাটে মন হারা করে বরি আই নবুঝিলাম মতর হতার আগা মাথায় কিছু নবুঝি নবিদা।
এখন খাল লগে কি করে পরামর্শ করছি, মার লগে পরামর্শ করি না পাড়া পড়শির লগে আত্মীয় স্বজনের লগে পরামর্শ করি গরু কিনে না কোরবানি করে ইয়ে নাই না জানি।
ও মারে মা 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 মা, আরে কোটি টিয়া খামাইরে যদি ফারা পড়শির লগে যে মার লগে এই পরামর্শ করে যদি কোরবানি কি যাইছিল না, তোমার মনের মধ্যে কষ্ট দিয়ে ভাই কথা বলতে লাগবে না।
এখন আয় তোমার জিনিসটা আজও বুঝেন না পারলাম।
সমস্যা কি তোমার দোষখান কেন হবে না কেন?
ইয়ে নাই কেন হইলাম রে ভাই?
আয় বুঝি লইলাম তোমার সহ্য করে গিয়ে তুই টেহসে দিন পারো, তুই তো এখন ভুল ঘুরি পেলাইও যারে ভুলে কাম করে দিয়ে পূর্ণ করো মারান্ন করো খারাপই ন করো আর কাম ভুল বুঝছো যারে ভুলি আনলে তো তুই এত বড় ক্লাস তো বকি করিবার কোনো মানে অন্য পারে তুই জন্ম দিও জানো হয় না রে।
হ্যাঁ। এখন তুই জন্ম দিও মায় ফেডে লইয়ে দুনিয়া যাইছি আয়ের তো হাবাই বড় নয়, লালন পালন করি এর বড় ন বড় নয় রে।
হ্যাঁ তো একটু গজ্জ তো ঠিক আছে, গজ্জ আহারে খাবাইও
নিজে ন হয় ন খাবো না। তাই তোমার খানো জিজ্ঞেস।
আরে খোদা ইয়ে নাই ওখানে কিল্লে হুসন হলো তোমার।
কিল্লে উজন নল তুই জিজ্ঞেস করে যাই রে আজ জিজ্ঞেস দিতাম না।
আমি মানুষ এবারে বুঝাই ন পারে যে তোমার ফুয়া তোমার তোমার তুই জন্ম দিও তো ফুয়া কিন কেন তোমার খবর লইতো নো।
হ্যাঁ।
হাই হাই কোরবান ঈদ চান যত আর মুসলমানের ধর্মের যত কিছু আছে ব্যাগিন যাই কিছু করিব সর্বপ্রথম কুয়াশালা টিয়া কামাইলে দেশত কামক বিদেশত কামক প্রথম বাপের লগে পরামর্শ করিব, বাপের লগে পরামর্শ করে বাপে মার লগে যুক্তি করি রে এই কি আস্তে আস্তে সমাজের লগে মিশিব, পরামর্শের লগে মিশিয়ে রে কেন কি করিব চিন্তা করিব, কিন্তু ঘরের পরামর্শ ছাড়া বাইরের পরামর্শ লইতে কই কিছু করলে নইতো নো ভাই।
এখন যদি মাই হতে যদি আমি তোমারে বুঝাই, তুমি যেদিন ফেসাল খাইতে লাগিও আমার লগে আঁই তোঁয়ারে বুঝাই জিনিসসান।
হ্যাঁ আচ্ছা।
মাইফুতে যদি যুক্তি গরি, আত্মীয় স্বজনে যুক্তি গরি, ফারাফরশির লগে যুক্তি বাদ দিলাম।
আচ্ছা।
নিজের রক্ত সম্পর্ক গুন হঅ।
হ্যাঁ।
আর গুন বাদ দও।
আচ্ছা।
এতারা এতারা যদি গরিয়েরে, যুক্তি গরিয়েরে যদি কোরবান গরে, গরু লই যায়, তোঁয়ারে যদি ফোন ন গরে যায়, তোঁয়ারে যদি উসার ন লই যায়, তো তুঁই বাড়িত কেন গরি দিবে, কেন গরি কোরবানি তুঁই?
না, তাইলে ভাই, তোঁয়ার মনত যদি কষ্ট থাকে ভাই, আঁই আল্লাহ রসুলর বিধানর বাইরে হইতে পারতাম না, তবে আঁর বুঝে দিয়া হর, হ্যাঁ। ইতারার কোরবানি জায়েজ অক ন অক ব্যাপার আঁই হইতাম ন, তবে ইয়ান তাই তোঁয়ার স্বীকৃতি আর ন দির, কিল্লাই ন দির যে? নিশ্চয় তোঁয়ার মনত কষ্ট আছে, তুঁই ন দিতে লাগবো।
হ্যাঁ।
কোরবানি কবুল গরার মালিক আল্লাহ। তবে কিন্তু বাস্তব ইয়ান যে জন্মদাতা ইবারে মাতন ছাড়া তুই কিছু, ফোয়া যদি কিছু গরে যায়, তাইলে কোরবানি অইবো কিনা, আল্লাহর দরবারত কবুল অইবো কিনা, ইয়ান ন জানি।
এহন কোরবানি তুঁই দেওর কার নামে?
<laughs> ইয়া কথা একটা বলতে লাগবো। কোরবান তো আল্লাহর নামে দেয়, এটা একটা নাম শরিক গরে, দুইয়ান গরে, তিনগান গরে, চাইরগান গরে, হ্যাঁ। অমুক, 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 অমুক। ঠিক আছে না?
হ্যাঁ।
কিন্তু তুই যার নামে দঅ, ইবা যদি দুনিয়াত ন থাকে, তাইলে ইবার নাম ইয়ান ধরলে ইবার আখেরাত নাম ইয়ান যাইবো, ইবার ফরফারত নাম ইয়ান যাইবো। হ্যাঁ। আর যিবা দুনিয়াত বাঁচি থাইবো, ইবা অবশ্যই হুনন গরিবো বাঁচি আছে যে।
এখন তোঁয়ার মা বাপ জীবিত আছে।
আছে।
মা বাবার অনুমতি ছাড়া তুঁই আরেকজনর নাম ইয়ান কেনে দর?
হ্যাঁ।
কোরবানি কেনে গরর?
ইয়ান তো ভাই, ইয়ান তো ঠিক অইতো ন।
অত আঁর হতা যে তুঁই বাফর নামে ন দিলে, মার নামে দিলে দিবি। কিন্তু বাফর অনুমতি লাগবো।
হ্যাঁ। লাগবো, লাগবো ভাই, লাগবো।
না লাগবো?
লাগবো, লাগবো। আচ্ছা, তুঁই একটা সত্য হতা হও। এই পর্যন্ত তোঁয়ার ফোয়া বিদেশে যে টেঁয়া হামাইয়ে, তোঁয়ার যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টর মধ্যে হনো টেঁয়া পয়সা
কি অ্যাকাউন্ট? ফোয়া জানে নাকি অ্যাকাউন্ট আছে না নাই? কি টিয়া? কি টিয়া?
আরে বাপরে।
কথা হও।
আরে যদি তোঁয়ার ফোয়া একবার, দুইবার, তিনবার যদি কিছু কিছু টেঁয়া ফাটায়, বাপরে, বাড়িত যাইয়েরে হাম ইয়ান গর, নইলে এন্দি জিনিস ইয়ান ল। তুমি যদি 2,000, 10,000 টেঁয়া, 20,000 টেঁয়া ভাঙ্গি ফেলো, তখন না ভয় করতে পারিবো যে না রে। ও তোঁয়ারা কি হইতে লাগবো সমাজে হলে বা আত্মীয় স্বজনে বুঝাই হইতে পারিবো যে আঁর বাফরে একবার দি, দুইবার দি, তিনবার দি, আঁর বাফে টেঁয়া ভাঙ্গি খাই ফেলার। আঁর বাফরে এখানে বিশ্বাস করছে বা তাহলে আঁর মারণে
আছে। তুই আরেকটা হও, একবার, দুইবার, তিনবার। মোটে হই ন ফারি কে হড়ে টিয়া দের, কার কাছে টিয়া ফাটার, কেন গরে রুয়া। তুই খালি বাজে ডইল্যা ফেসাল ফারো, ধর রুয়া।
আচ্ছা, আচ্ছা, হুনো, মাথা ঠান্ডা করো, হ্যাঁ।
হ্যাঁ। মাথা উদ্ধার গরি লইতে লাগবে তুমি।
রাগ গইল্লে ভাই কিছু অইতো না, কি হবো না। তবে একখান তোঁয়ারে পরামর্শ দিই, যদি তোঁয়ার ফোয়া যদি তোঁয়ারে যদি ন মাতা যায়, তাহলে আঁর বুঝে ইতারাত্তুন তোঁয়াত্তে দূরে থাকন সবচেয়ে বেটার হইব ইতার কথা তো নমাতিবে, তার বালা তো নমাতি, কিছু মারতে যাবে, কথা বাড়িব, ইতার কথা হবে, কথা বাড়িব।
এই কথা হ তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইতারা ফতে তারা গরম, ইতারা কোরবানি আল্লাহকে কবুল করুন না করবেন আল্লাহ জানে।
হ্যাঁ, সুন্দর একটা পরামর্শ দাও। হ্যাঁ,
তোমার কালে তুই দেখো ইয়া নফসি ইয়া নফসি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
তোমার খোয়ালি তো দগদগার দেখা যাচ্ছে, মানুষে বলে সাইড হলে তোমার সল।
হ্যাঁ হ্যাঁ হবাই সান রুবাইলে আল্লাহ খরচ টেনশন নাই, আর আল্লাহ ব্যাগ কিনতে পারে, ইয়াতে কিচ্ছু দরকার নাই।
হ্যাঁ,
শকর আলহামদুলিল্লাহ। আর শুধু আর বাপগর সেবা করি নহলে দুনিয়াতে বিদায় লইয়ে মা গো আছে, মারও ঠিক মতো সেবা করি নপারি, তারপরও মার মন পাইতে কষ্ট নদী কষ্ট দিতাম না। আল্লাহ আর মাথার যাতাই চুল আছে তার দ্বিগুণ হয় তার মারা বাড়াই দক, প্রয়োজন আর দুনিয়াতে আল্লাহ আগলে যোগুই তো আর মা বাঁচি থাকক
আল্লাহ কয় যে আখেরে খোদা যাইরে খোদা হন মা বাপ, তারপরে তো খোদা হওয়া আগে গরজ সারাক তো তুই মসজিদে দিও, আল্লাহ তো হয়ে দিয়ে।
মা বাপ। হ্যাঁ আচ্ছা, না না, এটা কথা আছে, যদি কোনো নারী স্বামীর ঘৃণা করে, স্বামীর কথা নমানে, এই নারী হ্যাঁ নারীর মনত বিভিন্ন কষ্ট থাকতে পারে তোমার প্রতি, কোনো কারণ কারণ তাকে কষ্ট দিও যে এখন নারী সুযোগ পাই এখন না আর খবর আর ফটে আমার আর ফল্লা দিলাম ছেলে পর্যন্ত।
হ্যাঁ,
তবে এই নারী কোনোদিন সুখী অন্য পারিব।
ওই তো
নারী যদি সতীত্ব দেখে যেটাই কষ্ট পাইব হোক, একদিন তো আল্লাহর কাছে পাইব, আখেরাত পাইব।
হ্যাঁ,
ইবে তখন হুত খবরদার, ইবে তোর জন্মদাতা কোনো প্রকারের কষ্ট দিতে পারবি, তুই কি করবি না করবি আগে তোর বাপের লগে পরামর্শ কর, ইয়ার পরে তোর বাবা আর ফোন দিব যে তুই হন, তুই আর ফোন this, তুই আর মা কেন আছিস বাবা আসি আসি কিছু খাবি না লইবা না।
আচ্ছা তুই দুঃখ কষ্ট হাল্লাই কর
ওয়াসালাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব লাই ভাই বেড়াতে লাই
তো ফুয়াশা অন্ধ তুই এই লালন পালন করি না আজিয়ে বড় করছু, নিজে নখাই এরা খাওয়াইও, এখন ফুয়াই বেজে তোমার আজিয়ে মূল্যায়ন নকরে।
আই তো ইয়ান বুঝাইলাম কারণ কারণ তুই অপরাধ কান গজ্জ ধরে তাই বলি তোমার সাজা দিলি ইয়ান এই দুনিয়ার আদালত আছে, আদালতে দিব, কিন্তু তোমার ফুয়া কোনোদিন তোমার খারাপ কই দিত না।
হ্যাঁ হ্যাঁ, তুই
তোমার বউর লগে তোমার লগে তর্ক বিতর্ক করতে দিব, বিচার আদালত করতে দিব, মাকে তোমার ফটো দলে বিচারে ডাকে দিত না। এবার তো অন্যায় হইব, এবার তো হইতো না, এবার হজম করার পরিবেশ।
এই পরামর্শ দাও না কেন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তুই বাইরে উনো একটা হতাশি হইতে না, খান কথা বলে ফেটবার, খান কথা ফেটবার, খান কথা তো নধৈর্য।
হ্যাঁ, হুম হুম
তবে ইয়ার সত্য সমাজের মধ্যে কিছু এই মানুষ আছে যে কুচক্করি মহল, ইতারা পরামর্শ দেয় উল্টা পাল্টা।
হুম হুম
আবার কিছু কিছু আত্মীয় স্বজন আছে যে কিছু উল্টা পাল্টা পরামর্শ দিয়ে দেয়, সংসারের ভিতরে মন লাগাই দেয়, সংসারে ধ্বংস করে দেয়।
হ্যাঁ, অন লাগাই দে, ধ্বংস করে দে।
তো ইতারা সংসার আল্লাহ তরফ ধ্বংস হয়ে যাব, ইয়ান গ্যারান্টি।
হ্যাঁ,
তবে বদদোয়া নবজ্য হওয়ার লাই দোয়া করিবে, ইয়া নফসি ইয়া নফসি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া ওলি আল্লাহ।
হুম।
ন বুঝো ভালা?
হ্যাঁ।
আরে আঁর মতো সান হোয়াল তোঁয়ার তুই চিন্তা ন গইজ্জো।
হ্যাঁ।
আঁর অইলে আঁই সান কইলে, আঁর হনো টেনশন নাই, আঁত্তে কিচ্ছুর দরকার নাই। মরিবার আগে, মরিবার আগে, শুধু আঁর রসুলরে স্মরণ গরি গরি রসুলর চেহারা মোবারক চাই চাই যদি আঁই মরিত পারি, ইয়ান আল্লাহ সার্থক অইবো।
হ্যাঁ। আল্লাহ হতা হুনো।
হ্যাঁ।
দুনিয়াত ফাটাইয়ে দে হনে? আল্লাহ।
আল্লাহ।
লই যাইবো দে হনে?
আল্লাহ।
তা আল্লাহ হইয়ে যে, তুঁই মউত ইয়ান স্মরণ গরো, কুল্লে নাফসিন যায়িকাতুল মউত।
মউত।
আঁই প্রস্তুত।
প্রস্তুত।
এনি টাইম প্রস্তুত।
প্রস্তুত। তো দর্শক, আসলে আঁরা হতা বেশি হইলে বহুত জনে ভুল বুঝিবো। এই হতা ইন হঅনর উদ্দেশ্য অইল যে বর্তমান বেশ কিছু সমাজর মাঝে এই ঘটনা ইন চলের, ফোয়া বাফরে মূল্য ন দের, স্ত্রী স্বামীরে পাত্তা ন দের, আবার স্বামী স্ত্রীরে পাত্তা ন দের, এই ধরনর ঘটনা অহরহ ঘটের। ইগিন বর্তমান হতা তুলি ধরার মাধ্যম অইল যে এই যে কোরবানি আইস্যে, সব ওই বিভিন্ন জাগার মাঝে ফোয়া বাফরে ন মানিয়েরে, ফোয়া মার লগে পরামর্শ গরি, ফারা ফরশির লগে পরামর্শ গরি, আত্মীয় স্বজনর লগে পরামর্শ গরি, বেগ্গিন গরের, বাফ ইবে কেলা গাছও ন, মন্দার গাছও ন। এইল্লা ঘটনা চলের যে হতা ইন তুলি ধইজ্জি, যদি আঁরা যদি ভুল গরি, আঁরারে ক্ষমা গরিবেন। আঁরা যতকাল বাঁইচ্চুম, বেগ্গিনল্লাই দোয়া গইজ্জুম, আর আঁরাল্লাই অনরা দোয়া গরন আর বদদোয়া গরন, যা মন চায়, যদি ভালা লাগে কমেন্ট গরিবেন, খারাপ অইলে গাইল ন দিয়ো ভাই, গাইল দি হনো লাভ নাই। আঁরা যদিও ফলাই গরি থাকি, কিন্তু হতা ইন সত্য হই গিয়ে।